আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের পাওয়ার পয়েন্টে সাউন্ডের একটি জিনিস দেখাবো। তো আমি এখন মাউসের বাম পাশে ক্লিক করে নিউ থেকে একটি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট নিয়ে এলাম। তো আমি এখন এটিতে প্রবেশ করলাম এবং এটির প্রথম স্লাইডটিতে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে এগুলো সরিয়ে নিব। এখন আমি যাব ইমোশনে, সরি ট্রানজিশনে। এখন এখানে নো সাউন্ড দেখাচ্ছে, আমি নিচে চলে যাব। এই যে এখানে একটি অপশন থাকবে, তো আমি এখানে ক্লিক করলাম। তো তোমরা এখানে যে কোনো একটি সাউন্ড দিতে পারো। তার আগে আমি ইনসার্টে ক্লিক করে শেপস থেকে একটি অ্যারো এঁকে নিব। এখন আমি এটি শেপ আউটলাইনে হোয়াইটের জায়গা থেকে এটিকে একটু বড় করে দিব। তো আমার বড় করা শেষ। এখন আমি এটির কালার দিলাম হালকা নীল কালার। তোমাদের যে কালার ইচ্ছে তোমরা সে কালার দিতে পারো। তো আমি এটিকে একটু এরকম করে নিলাম। এখন আমি একটি রেক্টেঙ্গল আঁকবো। রেক্টেঙ্গলটিকে একটু বড় দিতে হবে। এখন আমি আরেকটি রেক্টেঙ্গল এঁকে নিব। তো আমার এই রেক্টেঙ্গলটি আঁকা শেষ। এখন এটির সাথে জোড়া লাগিয়ে দিব। এখন আমাকে এখানে ফ্রি ফর্ম থেকে একটি শেপ এঁকে নিতে হবে। তো এখানে শেপ আউটলাইন থেকে হোয়াইটের জায়গা থেকে আমি এটিকে একটু বড় করে দিব, কিন্তু এখানে দেখাচ্ছে এটি তেমন সুন্দর লাগছে না, তো আমি এটিকে ডিলিট করে দিব। এখন আমি এখানে ক্লিক করে দেখব এরকম শেপ রয়েছে। এখন আমি এই শেপ চুজ করে নিলাম। এটি এটির সাথে লাগাই দেওয়ার পর আমি এটিকে চাইলেই সহজে বেঁকে করে নিতে পারবো।
এই যে দেখছো বন্ধুরা, কত সহজে আমি এটি বেঁকে করে নিলাম। এখন শেপ আউটলাইন থেকে হোয়াইটে ক্লিক, হোয়াইটের উপর কার্সরটি রাখলে এখানে কয়েকটি অপশন দেখাবে। তো আমি এখান থেকে এটিকে একটু বড় করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি বানিয়ে ফেলেছি, গুলি। তো গুলির এখানের কালার দিয়ে দিব অ্যাশ কালার, এখানের কালার দিয়ে দিব কাঠ কালার। তো আমার এখানে কাঠ কালার নেই, তো আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালার, না অ্যাশ কালার। এখন আমি এটিকেও সিলেক্ট করে অ্যাশ কালার দিয়ে দিব এবং শেপ আউটলাইন থেকে হোয়াইটের জায়গা থেকে একদম টপ হোয়াইট দিয়ে দিব। এখন আমাকে আরেকটি আঁকতে হবে, এরকম না, আরেকটি শেপ আঁকতে হবে। তো আমি এখান থেকে এখান থেকে আমি এই শেপটি সিলেক্ট করে নিলাম। আমি এখন এখানে একটি শেপ এরকম করে এঁকে নিলাম। তো শেপ আউটলাইন থেকে এটির হোয়াইটটি একটু বাড়িয়ে দিব, একদম টপ হোয়াইট। তো আমি এখন এটিকে একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে এটিকে একটু ছোট করে দিলাম এবং এটিকে সিলেক্ট করে এখানে লাগিয়ে দিব। এটির কালার দিয়ে দিব আমি ইয়েলো কালার। এখন আমাকে আবার হোয়াইট থেকে হোয়াইট থেকে এটির টপ হোয়াইট দিয়ে দিতে হবে। তো দেখছো আমার আঁকা শেষ। এখন আমি এর নিচে যে এটি আছে এটির শেপ ফরম্যাট থেকে এটিকে কালো কালার করে দিব এবং শেপ আউটলাইন থেকে হোয়াইট বা টপ হোয়াইট দিয়ে দিব। এখন আমি এটিকে ক্লিক করে অ্যানিমেশনে চলে যাব এবং অ্যানিমেশন প্যানে ক্লিক করে অ্যানিমেশন প্যানে নেব। এখন অ্যাড অ্যানিমেশনে ক্লিক করব। আমি স্ক্রল করে একদম নিচে চলে গেলাম। এখানে লাইন্স দেখাচ্ছে, কিন্তু না, আমার লাইন্সটি এরকম হবে না। তো আমি এটিকে এই বরাবর দিয়ে দিলাম। আমাকে এটিকে একদম স্লাইডের বাইরে নিয়ে যেতে হবে। তো আমি স্লাইডের বাইরে নিয়ে গেলাম। এখন এখানে ওয়ান দেখাবে, আমি ওয়ানে ক্লিক করলাম এবং ট্রিগার অপশনে আমি ট্রিগার ক্লিক করলাম। এই ট্রিগারের জিনিসটা আমি এর আরেকটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন এখানেও সেই রকম কাজ হবে।
তো আমি এখানে ক্লিক করে নিলাম। এখন আমি এটিকে এখানে রেখে দিব। তো আমি আর স্লাইড শোতে গেলাম, যদি এখানে ক্লিক করি, দেখছো বন্ধুরা এটি কিভাবে গুলির মতন চলে গেল। এখন আমাকে মেইন জিনিস যেটা সাউন্ডের বিষয়, এখন আমি সাউন্ডে চলে যাব। ট্রানজিশন থেকে এখানে সাউন্ডের, এখানে একটি সাউন্ডের অপশন থাকবে যেখানে ট্রানজিশনস থাকে। তো আমি এখন এখানে এক্সপ্লোশন দিব অথবা বোম্ব দিব, আমি বোম্বই দিয়ে নিলাম। এখন এখানে লুপ আনটিল নেক্সট সাউন্ড, তা আমি এখানে ক্লিক করে দিব। এখন আমি স্লাইড শোতে যাব। তো দেখছি বন্ধুরা সাউন্ডটি হচ্ছে, এবং আমি যখন এখানে ক্লিক করি পিস্তল দিক থেকে গুলি বের হয়ে আসে। তো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও, এবং আমরা শিখে গেলাম কিভাবে সাউন্ডটি চলাকালীন থাকে। আমরা যদি লুপ আনটিল নেক্সট স্লাইড না দেই থাকি, এখানে টিক চিহ্নটি নাই, আমি যদি স্লাইড শোতে যাই একবারই হয় আওয়াজটি, তো তাহলে এটি সুন্দর লাগে না, তাই জন্য আমি এখানে লুপ আনটিল নেক্সট সাউন্ডে দিয়ে দিব। এটি হলো আমাদের আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আর কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থেকো।